কাশ্মীরের পর দিল্লির বিস্ফোরণের ঘটনা, আর তাতেই গোটা দেশ জুড়ে কিন্তু দেখা গেছে নিরাপত্তার দিকে জোর দেওয়া হচ্ছে। তবে তার মধ্যেই উত্তরাখণ্ড থেকে এক চাঞ্চল্যকর খবর উঠে আসছে। ফরিদাবাদের ছায়া এবার পড়ছে কি উত্তরাখণ্ডে? কারণ উত্তরাখণ্ডের স্কুলের কাছেই উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে বিস্ফোরক। আলমোড়ার সরকারি স্কুলের মাঠে উদ্ধার হয়েছে কুড়ি কেজি জিলেটিন স্টিক। তার তীব্র চাঞ্চল্য উত্তরাখণ্ডের প্রশাসনিক মহলে। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, আলমোড়ার সরকারি একটি স্কুলের মাঠ থেকে এই কুড়ি কেজি বিস্ফোরক উদ্ধার হওয়া কতটা চাঞ্চল্যকর, এবং গোটা দেশ জুড়ে যখন একটা নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, বিস্ফোরণের মতো ঘটনা ঘটে গেছে রাজধানী দিল্লিতে, তার মধ্যে এই বিস্ফোরণ উদ্ধার, কি বলবে?
প্রায় তিন হাজার কেজি বিস্ফোরক উদ্ধার হওয়ার পরেই দিল্লি বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। আর তার রেশ এখনো কাটেনি, দেশব্যাপী একটা আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। আর এর মধ্যেই উত্তরাখণ্ডের আলমোড়ার একটি সরকারি স্কুলের কাছ থেকে প্রায় একশো একষট্টিটি জিলেটিন স্টিক উদ্ধার হয়েছে, যার মোট ওজন হচ্ছে কুড়ি কিলো। আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে উত্তরাখণ্ডের প্রশাসনিক মহলে। জানা যাচ্ছে যে স্কুলের আলমোড়ার ওই সরকারি স্কুলের মাঠের পাশে একটি ঝোপের মধ্যে থেকে খেলার সময় কয়েকটি স্কুলের বাচ্চা সন্দেহজনক কিছু লক্ষ্য করে এবং সঙ্গে সঙ্গে তারা স্কুল কর্তৃপক্ষকে খবর দেয়। তারপরে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকেও পুলিশকে বিষয়টি জানানো হয়। পুলিশ ঘটনাস্থলে এসে ঘিরে যখন তল্লাশি করে তখন তারা দেখতে পায় যে ওখানে একশো একষট্টি জিলেটিন স্টিক রয়েছে। এরপরই বোমা নিষ্ক্রিয় দল এবং ডগ স্কোয়াড আসে, তারপরে সমস্ত বিস্ফোরক উদ্ধার করা হয়। ইতিমধ্যে আলমোড়ার পুলিশ কর্তা দেবেন্দ্র পিঞ্চ একটা দল গঠন করে গোটা এলাকায় তল্লাশি চালাচ্ছেন এবং কারা এই জিলেটিন স্টিক ওই স্কুলের মাঠে লুকিয়ে রেখেছিল সেটার সন্ধান করা হচ্ছে। পাশাপাশি এলাকাবাসীকে কোন রকম গুজবে কান দিতে বারণ করেছেন তিনি। বিষয়টি নিয়ে উত্তরাখণ্ডের রাজনৈতিক মহলে এক তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দিল্লির বিস্ফোরণের কাণ্ডের পর এই ধরনের ঘটনা উত্তরাখণ্ডে কিভাবে ঘটলো, পুলিশের নিরাপত্তা কতটা আছে সেই নিয়েই প্রশ্ন তুলছে বিরোধীরা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ নিরাপত্তা নিয়ে অবশ্যই প্রশ্ন তুলছে বিরোধীরা, তবে এই যে বিস্ফোরক উদ্ধার হয়েছে এর পেছনে কারা যুক্ত রয়েছে সবটাই কিন্তু পুলিশের তদন্তেই বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।